বিশ্বনবীর মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে। মাগরিবের সালাতের ইমামতি করতে যে সূরাতুল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন, লা বাদ দিয়ে দিছে। লা আ'বুদু মা তা'বুদুনের অর্থ হলো, ও কাফির মুশরিকরা, তোমরা যেই মূর্তির পূজা করো আমরা ওইটার পূজা করি না। কিন্তু উনি যেটা পড়ছে আ'বুদু মা তা'বুদুন, এর অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ওইটার পূজা করি।
আরে হারামজাদা বক্তা, হযরত আলী মুসলমান হয়েছেন 12 বছর বয়সে, জিন্দেগিতে কোনোদিন তিনি মদের বোতল স্পর্শ করেন নাই। তোর বাপ ইহুদিরা তোরে যা খাওয়াইলো আর তুই তাই বললি? একবার চিন্তা করলি না কার শানে কথা বলিস? হযরত আলী 12 বছর বয়সে মুসলমান হয়েছেন, আর ওনার জন্ম হয়েছে কাবার ভিতরে। এই জন্য পৃথিবীর ইতিহাসে একজন মহিলা যার নেফাসের রক্ত বের হয় নাই, তিনি হযরত আলীর মা। কারণ হযরত আলী জন্ম নিয়েছেন বাইতুল্লাহর ভিতরে, নেফাসের রক্ত বের হলে কাবা নাপাক হবে, আল্লাহ তা হইতে দেন নাই। সুবহান।
কয়বার? ওসি সাহেব একটু ইঙ্গিত দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু আনহু নামাজের আসরের নামাজ পড়তে দাঁড়িয়েছেন মদ খেয়ে, তখনও মদ হারাম হয়নি। সূরা, কেরাত, রুকু, সেজদা সব পেছ লেগে গেছে। প্রথম আয়াত নাজিল হলো, লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত।
আমার ভাইয়েরা, ইসলামের প্রাথমিক যুগে কিন্তু মদ পান করা হালাল ছিল, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা দেখুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামগণকে দাওয়াত দিলেন। মাগরিবের নামাজের আগে সবাই খানা পিনা খাইলেন, তারপর কি করলেন? সবাই বসলেন, প্রত্যেকের হাতে মদের বোতল দিলেন আলী। সবাই মদ পান করলেন, আলী নিজেও পান করলেন। মাগরিবের নামাজের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতিতে দাঁড়াইলেন। তিনি ইমামতি করছেন, আল্লাহু আকবার, সূরা ফাতিহার পরে পড়তে শুরু করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন আনা আবিদুম মা আবাদতুম আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সব লাবাদ হইছে নি কেরাত? আপনারা বলেন না কেন, কেরাত হইছে নি? সব লাবাদ।